আসসালামু আলাইকুম। পঞ্চম গণবিজ্ঞপ্তির আবেদন শুরু হতে যাচ্ছে সতেরো এপ্রিল থেকে। আর এই আবেদনের জন্য কিছু নির্দিষ্ট নিয়মকানুন কিন্তু আপনাদেরকে ফলো করতে হবে। প্রথমত যেটা দরকার আপনাদের সেটা হচ্ছে যে অবশ্যই আপনাদেরকে বেসরকারি এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের যে জনবল কাঠামো রয়েছে সেই জনবল কাঠামো অনুযায়ী এবং এমপিও নীতিমালা অনুযায়ী আপনাকে শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে এবং আপনার একটা বৈধ সনদ থাকতে হবে, যে সনদের মেয়াদ অবশ্যই তিন বছরের নিচে হতে হবে এবং পঁয়ত্রিশ বছরের নিচে আপনার বয়স হতে হবে। তো সে মর্মে এক জানুয়ারি দুই হাজার চব্বিশ সালে আপনার বয়স পঁয়ত্রিশ বা তার নিচে হবে এবং আপনারা এটা হিসাব করবেন উনিশশো উননব্বই সালের এক জানুয়ারির পরে যাদের জন্ম তারাই কেবল আবেদন করতে পারবেন। তো আবেদনের জন্য আপনাদের যেটা করতে হবে, যেভাবে আবেদন করবেন আপনারা, সেটা হলো যে আপনার সনদে যে রেজিস্ট্রেশন নাম্বার দেওয়া আছে, ব্যাচ নাম্বার দেওয়া আছে, সেই রেজিস্ট্রেশন নাম্বার এবং ব্যাচ নাম্বার দিয়ে আপনি এনটিআরসিএ এর পক্ষ থেকে টেলিটকের মাধ্যমে তারা যেই আবেদনটা গ্রহণ করবে সেখানে আপনাকে এই তথ্যগুলো দিয়ে আপনার সেই ওয়েবসাইটে প্রবেশ করতে হবে। তো ওয়েবসাইটে প্রবেশ করার পরে আপনার সাবজেক্টের বিষয়ে কিছু তথ্য সেখানে দেওয়া থাকবে এবং আপনার অ্যাড্রেসের কিছু তথ্য সেখানে দেওয়া থাকবে, যেমন আপনার নাম, বাবার নাম, আপনার নিবন্ধন, তারপরে হচ্ছে আপনার বিষয়, আপনার জেলা, উপজেলা, এই বিষয়গুলো কিন্তু সেখানে থাকবে। সো সেগুলো দেখে আপনি যেটা করবেন, আপনি চল্লিশটা প্রতিষ্ঠান আপনি চয়েস করবেন। তো এই চল্লিশটা প্রতিষ্ঠান চয়েস করার পরে আপনি এডিট করতে পারবেন, বারবার চেক করতে পারবেন, আবার বারবার আপনি সাজাতে পারবেন। সেগুলো কমপ্লিট করার পরে আপনি যখন সাবমিট দিবেন, সাবমিট দেওয়ার পরে আপনার একদম দশ মে পর্যন্ত আপনি কিন্তু পরীক্ষার ফি দিতে পারবেন। আপনি যদি ইচ্ছা করলে যে কোনো সময় আপনি আবেদন সাবমিট করতে পারবেন, কিন্তু একদম দশ তারিখ পর্যন্ত আপনি কিন্তু পরীক্ষার ফি প্রদান করতে পারবেন, কোনো সমস্যা নেই। পরীক্ষার ফি এক হাজার টাকা। এখন প্রশ্ন হলো যে আপনার পরীক্ষার ফিটা কিভাবে প্রদান করবেন। তো পরীক্ষার ফি প্রদানের ব্যাপারে টেলিটকের পক্ষ থেকে এবং এনটিআরসি এর পক্ষ থেকে তাদের যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে কিন্তু টিউটোরিয়াল দেওয়া আছে, ভিডিও টিউটোরিয়াল ডেমো কিন্তু দেওয়া আছে, ঠিক আছে। সেখানে দেখে আপনারা সেভাবে আবেদন করতে পারবেন। আর আপনারা যে চল্লিশটা প্রতিষ্ঠান আবেদন করবেন, অবশ্যই সেই চল্লিশটা প্রতিষ্ঠানে আবেদন করার পরে আপনি যদি এর বাইরে কোনো প্রতিষ্ঠানে জব করতে চান তাহলে আপনার মেধা অনুযায়ী আপনি করতে পারবেন, সেক্ষেত্রে আপনার ইয়েস অপশন ক্লিক করতে হবে। আর যদি না করতে চান চল্লিশটার বাইরে প্রতিষ্ঠানে, তাহলে আপনি নো অপশন ক্লিক করবেন। ঠিক আছে, এই কাজটা করতে হবে। আরেকটা বিষয় হলো, আপনারা আপনাদের যদি স্কুল এবং কলেজের সনদ থাকে, দুইটাই যদি সনদ থাকে এবং যদি আপনি দুইটাতে আবেদন করেন করতে পারবেন, কোনো সমস্যা নেই। তবে কলেজেরটাকে আপনাকে অগ্রাধিকার দেওয়া হবে। কলেজে যদি কোনো একটা প্রতিষ্ঠানে আপনাকে সিলেক্ট করা হয় তাহলে স্কুলেরটা অটোমেটিক্যালি বাতিল হয়ে যাবে। ঠিক আছে, আরেকটা বিষয় হলো, আপনি চল্লিশটা প্রতিষ্ঠানে চোজ দেবেন, চল্লিশটা প্রতিষ্ঠানেই কিন্তু আপনি প্রতিষ্ঠান আপনাকে সিলেক্ট করবে না, আপনাকে যে কোনো একটা প্রতিষ্ঠান সিলেক্ট করবে। বাকি যে উনচল্লিশটা প্রতিষ্ঠানে আপনি আবেদন করেছেন সেটা অটোমেটিক্যালি সফটওয়্যার অটোমেটিক্যালি সেটাকে ডিলিট করে দেবে। আর আপনি যে চল্লিশটা প্রতিষ্ঠানে আবেদন করবেন সেই চল্লিশটা প্রতিষ্ঠানের আবেদন এর ক্ষেত্রে আপনি কোন কোন প্রতিষ্ঠান সেখানে চয়েস করবেন, তো আপনার যে নিবন্ধন সনদ রয়েছে সেই সনদে যে বিষয়গুলো উল্লেখ রয়েছে, যে প্রতিষ্ঠানের কথাগুলো উল্লেখ রয়েছে, সেই প্রতিষ্ঠানেই কেবল আপনি আবেদন করতে পারবেন। এর বাইরে কিন্তু অন্য কোনো প্রতিষ্ঠানে কিন্তু আপনি আবেদন করতে পারবেন না। <clears throat> যদি আবেদন করেন তাহলে কিন্তু আপনার আবেদনটি বাতিল হবে, এমনকি আপনাকে মানে শাস্তিও পেতে হইতে পারে। আর যারা ইনডিক্সিনারি রয়েছেন অবশ্যই তারা আবেদন করতে পারবেন না। তো আবেদন যদি করেও ফেলেন কেউ তাহলেও কিন্তু সেখানে অনেক রিস্ক রয়েছে কিন্তু, হ্যাঁ। তো এই বিষয়গুলো তো আপনারা দেখে শুনে আবেদন করবেন। আপনাদের সকলের শুভকামনা। চ্যানেলটি শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, প্রতিদিনই আপডেট আপনারা পেতে থাকবেন পর্যায়ক্রমে। সকলের শুভকামনায় বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।